আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আইছি আমাদের রসুন খেতে। রসুন ক্ষেতটা অনেক জঙ্গল একটা ভরে গেছে, দেখেন কি জঙ্গল উঠছে। এখন এটা নিরাইতে হইব। আজকে এটা নিরাই দিতেছি, রসুন ক্ষেতটা নিরাই দিতেছি। দেখেন আপনারা সবাই পুরো ভিডিও দেখেন। এই যে সব হেঁচি শাগি ইয়া শাগে উঠটা আড়ালি এসব উঠটা বইরা গেছে ক্ষেতটা। দেখেন ক্ষেতটার অবস্থা কি। কয়েকদিন আগে আসলে ভালোই, কামের চাপে ইয়া করতে পারি না। মান ইয়া উঠছে, জঙ্গল একটা বইরা গেছে। আমাদের ইয়ামি সোনো সাথে ক্ষেত নিরাইতেছে, আমাদের ইয়ামি সোনো রসুন ক্ষেত নিরাইতেছে। দেখেন
দশ টাকা।
যদি ফিরাইতে না খারাপ হলো তো খুব।
রসুন ক্ষেতের পাশাপাশি আমরা যে পেঁয়াজ ক্ষেত আছে আমাদের, পেঁয়াজ ক্ষেতের ভিতরে আবার যে দু একটা শস্য দানা পড়া বড় বড় ফুল ভালোই হইছে দেখেন। এটা হচ্ছে গিয়ে একটা গাছ, এই পুরোটা ডালপাড়া হয়েছে গিয়ে একটা গাছ। মাশাআল্লাহ দেখেন কি সুন্দর হয়েছে। এই যে এটা হচ্ছে গিয়ে আমাদের পেঁয়াজ ক্ষেত, পেঁয়াজ ক্ষেতে কিছু জঙ্গল আছে, পরিষ্কার করতে হবে। এই যে মাশাআল্লাহ পেঁয়াজে হাইও উঠছে, হাই হয়ে গেছে, যে ছোট ছোট বোঝা যায় না, এই যে পেঁয়াজের হাই হয়েছে। আরো অনেক কিছু আছে, যে মরিচ গাছও আছে প্রায় অনেক জায়গায়, যে সর্ষা পইরা সর্ষায় ইয়া ডাবাই লেগেছে, গাছগুলো ইয়া করে লেগেছে। তো এই কামনা করে আজকে রাখতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।